Hello student, welcome to quick job study. আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব west bengal police কনস্টেবলের দু হাজার একুশ সালে যে প্রিলিমসের প্রশ্নপত্রগুলি এসেছিলো সেই সমস্ত gk সম্বন্ধে আলোচনা করব। ঠিক আছে, দেখতে দেখতে আজকে সাতটি ক্লাস হতে চলেছে, আর আশা করি তোমরা মনোযোগ সহকারে সমস্ত ভিডিওগুলি দেখছো। ঠিক আছে, তো ভিডিওগুলি তোমাদের খুবই উপকারে লাগবে এবং এখান থেকেই অনেক প্রশ্ন মানে রিপিটও হতে পারে। ঠিক আছে, এই টেন ইয়ার্সের এখান থেকে অনেক প্রশ্ন রিপিটও হতে পারে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন দেখো, নিম্নলিখিতের মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল? ঠিক আছে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে শ্রীরামপুর, হুগলি শ্রীরামপুর হয়ে যাবে সঠিক উত্তর, দিনেমার উপনিবেশ ছিল। ঠিক আছে, আর আঠেরো আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? কানপুরে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব। ঠিক আছে, নেক্সট, কোন মুঘল সম্রাট কোন মুঘল সম্রাট দিনী এলাহি প্রচলন করেছিলেন? কোন মুঘল সম্রাট? দেখো আকবর দিনী এলাহি প্রবর্তন করেছিলেন। আর কত সালে? পনেরোশো বিরাশি সালে। ঠিক আছে, সালটা তোমরা কিন্তু মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ, সালটা আসে। আচ্ছা, অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? সেটা হলো মগধ। ঠিক আছে, বাংলা রেনেসাঁসের জনক কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে বাংলা রেনেসাঁসের জনক বলা হয়। কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছত্রিশ সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, কোন সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করে? কোন সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি প্রচলন করে? সিন্ধু সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করে। আচ্ছা, নেক্সট, আট নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন? একমাত্র একটি অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন, সেটা কোন অধিবেশনে? বেলেগাঁও অধিবেশনে, সেটা উনিশশো চব্বিশ সালে হয়েছিল, বেলেগাঁও অধিবেশনে। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা? পালি লিপিতে লেখা। কোন লিপিতে? পালি লিপিতে। ঠিক আছে, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি? লোথাল। ঠিক আছে, উল্লেখযোগ্য বন্দর হচ্ছে লোথাল। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল? সেটা হচ্ছে লাহোর অধিবেশন। ঠিক আছে, কোন অধিবেশন তাহলে? লাহোর অধিবেশন। গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল সংস্কৃত। ঠিক আছে, আচ্ছা, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? সেটি হলো জলপাইগুড়িতে অবস্থিত। নেক্সট, টেন ডিগ্রি চ্যানেল নিম্নোক্ত কোন দুটির মাঝখান দিয়ে গেছে? সেটি হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ওকে, নেক্সট, নিম্নোক্ত কোনটি রবি শস্য নয়?
দেখো গম, সর্ষে, তুলা, ডাল। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে তুলা। তুলা হচ্ছে রবি শস্য নয়। বাকি যেগুলো আছে গম, সর্ষে আর ডাল, এগুলো হচ্ছে রবি শস্য, ঠিক আছে। জাতীয় প্ল্যানিং কমিশন কত সালে স্থাপিত হয়? উনিশশো পঞ্চাশ সালে জাতীয় প্ল্যানিং কমিশন স্থাপিত হয়। সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহৃত হয়? এইটি হলো উত্তল লেন্স ব্যবহৃত হয়, ঠিক আছে। নেক্সট, যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো? অত্যাধিক শীতল হতো। লেন্সের ক্ষমতার একক কি? ডায়াপ্টার। নিম্নোক্ত কোনটি শক্তির একক নয়? Erg, joule, calorie, Pascal. এখানে সঠিক উত্তর হয়ে যাবে পাস্কাল, ঠিক আছে। নেক্সট, এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত কোন গ্যাস থাকে? বিউটেন ও প্রোপেন, ঠিক আছে। কোন গ্যাস থাকে তাহলে? বিউটেন ও প্রোপেন। নেক্সট, নিম্নোক্ত কোন অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত নয়? সেটি হলো চোখ। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত নয় হচ্ছে চোখ। কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? সেটি হলো এডিস মশা ডেঙ্গি রোগ ছড়ায়। আচ্ছা, ক্লোরোফিলের নিম্নোক্ত কোন ধাতু বর্তমান? সেটি হলো ম্যাগনেসিয়াম। অলিম্পিকের প্রতিটি পাঁচটি রঙের রিংয়ের কোনটি এশিয়া মহাদেশকে নির্দেশ করে? সেটি হলো হলুদ রিংটা হচ্ছে এশিয়া মহাদেশকে নির্দেশ করে, ঠিক আছে। তো পাঁচটি যে রিং আছে অলিম্পিকের, তো এবারে যে তোমাদের অলিম্পিক হলো প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ, তোমাদের এই ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো বা শেষে তোমাদের পেয়ে যাবে ভিডিওটি, ঠিক আছে। এই ভিডিও শেষে তোমরা পেয়ে যাবে, তো ওখানে দেখে নিতে পারবে যে কোন রিংটা কোন মানে মহাদেশকে নির্দেশ করে, ঠিক আছে। ওখানে আমার ভিডিওতে দিয়ে রেখেছি। আর এখানে দেখো এই হলুদ যে রিংটি সেটি হলো এশিয়া মহাদেশকে নির্দেশ করে। ওকে, নেক্সট, তোমরা অলিম্পিকের ভিডিওটি কিন্তু দেখে নেবে, ঠিক আছে। তোমাদের bengal police বা ক্যালকাটা পুলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ওখান থেকেই কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে প্রশ্ন আসতেই পারে। আচ্ছা, নেক্সট, হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে প্রিয় ছিলেন? সেটি হলো অশোক কুমার। আচ্ছা দেখো, কন্ট্রোল প্লাস প্লাস কি? ঠিক আছে, সি প্লাস প্লাস এটি কি? এটি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যে উৎপত্তি হয়েছে? সেটি হলো অন্ধ্রপ্রদেশ। কোন বছর পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল? সেটি হলো দু হাজার তেরো সালে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল। Next, H I D C O এর সম্পূর্ণ রূপ কি? হিডকো এর সম্পূর্ণ রূপ হচ্ছে হাউসিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট অপারেশন, ঠিক আছে, বোঝা গেল, হাউসিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশন। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? সেটি হলো জয়ী সেতু। দীর্ঘতম সেতু হলো জয়ী সেতু।
সেটি হলো দেখো জয়ী সেতু বা জয়ী ব্রিজ পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। এটি পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি এবং মেখলিগঞ্জ শহরকে সংযুক্ত করেছে। আর সেতুটি দু হাজার একুশ সালে পয়লা ফেব্রুয়ারি চালু হয়েছে। আর তিস্তা নদীর উপর নির্মিত সেতুটির দৈর্ঘ্য প্রায় two point seven zero nine kilometre. Next প্রশ্ন দেখো, থার্টি টু নম্বর প্রশ্ন হচ্ছে কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর নাম যে গ্রাম থেকে সৃষ্টি করে সৃষ্টি তার নামকরণ করা হয়েছে? দেখো কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর নাম যে গ্রাম থেকে সৃষ্টি হয়েছে সেই গ্রামের নাম অনুসারে হয়েছে, সেটি হলো কুচিপুড়ি। ওকে, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? মেছো বিড়াল। আচ্ছা, আমফান নামটি কোন দেশ দিয়েছে? সেটি হলো থাইল্যান্ড দেশ আমফান ঝড়ের নামটি দিয়েছিল। প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কার লেখা? সেটি হলো আশাপূর্ণা দেবী। নেক্সট, কোনটি অপারেটিং সিস্টেম নয়? এখানে কোনটি দেখো, ডস, উইন্ডোজ, ওরাকেল না লিনাক্স? এখানে হচ্ছে ওরাকেল হয়ে যাবে অপারেটিং সিস্টেম নয়, আর বাদ বাকি যেগুলো আছে সবই অপারেটিং সিস্টেম। আচ্ছা, কোন সালে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম জয়লাভ করে? দু হাজার সাত সালে। ঠিক আছে, কোন সালে? দু হাজার সাত সালে। তখন ক্যাপ্টেন ছিল কে? মহেন্দ্র সিং ধোনি। নেক্সট, কোন দিনটি পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালিত হয়? পয়লা সেপ্টেম্বর। পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস হিসাবে পালিত হয়। আচ্ছা, উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? Wings of fire A P J Abdul কালামের আত্মজীবনী। কেরালার নতুন ফসল তোলার উৎসবের নাম কি? ওনাম। ঠিক আছে, কেরালার নতুন ফসল যে তোলে তখন সেই সময় যে উৎসবটা হয় সেটি হলো Onam. Next, forty one question, forty one নম্বর কোশ্চেন, কোনটি কম্পিউটার স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে? সেটি হলো রম। ঠিক আছে, তো এই একচল্লিশটা প্রশ্ন তোমাদের আজকের ক্লাসে ছিল, যেগুলি দু হাজার একুশ সালে West Bengal police constable prelim যে এক্সাম হয়েছিল সেখানে এই সমস্ত প্রশ্নপত্রগুলি এসেছিল। আর তোমরা ভিডিওগুলি অবশ্যই বিভিন্ন তোমাদের যে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানে শেষ করলাম। সব ভালো থেকো, টাটা, বাই।